আজ হচ্ছে 24 ডিসেম্বর। আজকে রাতটা পেরোলেই আমার তোজো সোনা 1 বছরে পা দেবে। তোমাদের সকলের তোজো সোনা কিন্তু দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল, তাই না? তার জন্য আমি কিন্তু পুজো দেব। আমাদের 5 বছর না হলে কিন্তু জন্মদিন পালন করতে নেই, এমনকি তার উপলক্ষে কাউকে কিছু দিতেও নেই, ঠিক আছে? এটা যে শুধু আমাদের ঘরোয়া নিয়ম তা কিন্তু একদমই নয়, আমাদের পাড়াতে কিংবা আশেপাশের জায়গায় যারা যারাই আছে তাদের এটাই কিন্তু নিয়ম। জানি না কোথায় কি, আমাদের কিন্তু এটাই। তাই আমরা আকবারই আর সেই নিয়মটা পাল্টাইনি। দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু আজকে সন্ধেবেলাতে বাজারে গিয়েছিল, সেখান থেকে চিড়ে, পোলতে, ঘি, তারপর হচ্ছে বাতাসা, মিছরি, সমস্ত কিছু পুজোর সামগ্রী নিয়ে এসে যা যা আনতে বলেছিলাম। আর এখানে নিয়ে এসেছে 12টা প্রদীপ, ঘিয়ের প্রদীপ জ্বালাবো, মানে জন্মদিন উপলক্ষে কিংবা মানত থাকলে কিন্তু ঘিয়ের প্রদীপই জ্বালাতে হয়। আর দেখো 25শে ডিসেম্বর মানেই তো বড়দিন, তোমার দাদাভাই ডিউটিতে ব্যস্ত থাকবে কি না তা তো ঠিক নেই, সেজন্য 3 রকমের মিষ্টি, কেক আর এখানে বালুশাই নিয়ে এসেছে নিজের জন্য। তোজোকে একটু মিষ্টি মুখ করাবো আর কি, সেজন্য মিষ্টি আনতে বলেছিলাম। আর ঠাকুরেও দেবো পুজোতে আর কি, ঠাকুর পুজোতে। আর দেখো নিয়ে এসেছে বার্গার। এখানে বার্গার কিন্তু অনেকটাই টেস্টি, ভেতরে টিক্কি, তারপর দু রকমের তিন রকমের সস দেওয়া আছে, চাউমিন স্যালাড দিয়ে তৈরি। ব্যাস আমরা সন্ধেবেলায় এইভাবেই কাটিয়েছিলাম। তারপরে তো রাত্রে তোজোকে উইশ করেইছি, বেচারা আমার ঘুমিয়ে পড়েছে, যার জন্য আর ভিডিও করিনি। জন্মদিনের দিনে ওকে ঘুমাতে হলো, এমনি টাইমে ঘুমায় না জানো তো। সকালে ঘুম থেকে উঠে ঝটপট সব কাজ সেরে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই হট করে আমাকে বলছে যে দূরের একটা মন্দিরে যাব, মানে শাকম্ভরী দেবী মন্দিরে। ওটাতে যাওয়ার কিন্তু আমাদের কোনো রকম কোনো প্ল্যানিং ছিল না। সকালে বলেছিলাম যে এখানকার মন্দিরে পুজো দেবো, কিন্তু তোমার দাদাভাই ডিউটি থেকে ফ্রি হয়েছে, তার জন্য আর কি যাওয়াটা সম্ভব হবে। তো সমস্ত কাজ সেরে নিয়ে নিজে স্নান টান করে নিয়েছিলাম। তোজোকে খাইয়ে দাইয়ে আর কি ঘুম থেকে উঠিয়েছি, ওকেও স্নান করিয়ে দিয়েছি 11টার সময়, ওকেও আর কি রেডি করিয়ে দিয়েছি। অনেক দূরের রাস্তা, তাই মোটা একটা সোয়েটার পরিয়ে দিয়েছি, পায়ে এখনও মোজা টোজা পরাইনি, মানে ওকেও শ্যাম্পু করিয়ে দিয়েছি, প্লাস আমিও নিজেও শ্যাম্পু করেছি গরম জল করে। তোজো তো আর কি অনেক দূরেই যাবে, সেই জন্য ওর খাবার নিয়ে যাব। এখান থেকে কিন্তু ভাত খেয়ে যাবে, হ্যাঁ 12টার সময় মানে বার হবো আমরা, সেজন্য ভাত ওর আমি করে নিয়েছিলাম। আমাদের রান্না কিন্তু আমি করিনি, হ্যাঁ ওখানেই খাবো। তা দেখো এই যে তোজোর ভাত করেছি, মুসুর মুগ আলু দিয়ে সেদ্ধ করে, হ্যাঁ তো এটা আর কি ওকে খাইয়ে দেবো এখন। আর এইদিকে আমি আর কি দুধ ভরে নিয়েছিলাম, ও তো গায়ে দুধই খায়, সেই জন্য গায়ে দুধ আর কি ফ্লাক্সে গরম করে ভরে নিয়েছিলাম, প্লাস ডাইপার, বড় প্লাস এই সমস্ত আমি নিয়ে নিয়েছি তোজোর যা যা প্রয়োজন। তোজো তো মায়ের পোষে দুধ খায় না, আর আমিও অভ্যাস করিনি, কারণ মায়ের পোষে দুধ খাওয়ালে নাকি হার্টের একটু প্রবলেম হয়, আমি শুনেছি, বিশেষ আমি জানি না। তা সেই জন্য মায়ের পোষে অভ্যাস করিনি, যতই কষ্ট হোক না কেন, যেখানে যেমন পরিস্থিতি হোক আমি কিন্তু ওকে বাটি গন্দলে খাওয়ানোর চেষ্টা করি। দেখো লোকলজ্জা করলে তো হবে না, মা হয়েছি সব কিছু আর কি করতে হবে নিজের ছেলের ভালোর জন্য। আর আমি এটাই মনে করি, আমি করি, কে কী করে আমার জানা নেই। তো দেখো আমি এখন মিক্সিতে পেস্ট করে তোজোকে খাইয়ে দাইয়ে একটু চুলটা বেঁধে কাজলের টিপ্পা দিয়ে দিয়েছিলাম, রোদে বসিয়ে রেখেছিলাম, তাই চুলটা কিন্তু শুকিয়ে গেছে। তা এখন ওকে আমি কিন্তু টুপিটা একদম মানে টাইট করে বেঁধে দিয়েছি, গাড়িতে যাবে তো হাওয়া লাগবে সেই জন্য।
আর তোজো সোনা কিন্তু আজকে প্রথমবার গাড়িতে আর কি দুই দিকে পা করে যাবে, জানো তো। আমি প্রথম প্রথম আর কি ভয় পেতাম যে ব্যথা করবে আর করবে না, তো দাদাভাই বলছে যে অত যত্ন করার দরকার নেই, তুমি আর কি বসাই দাও, তাহলে তোমারই কষ্টটা কম হবে। তো আমি বসাই দিয়েছি, আর 1 বছরও হয়ে গেল, এখন তো এভাবে মানে যেতেই পারবে আর কি। মাঝ রাস্তায় একটু আমি কোলে নিয়ে নেব। দেখতেই পাচ্ছ এদিকে আর একটা ব্রিজ তৈরি হচ্ছে, এখানে নদীতে যখন জল আসে মানে ভয়ঙ্কর আর কি, তো সেই জন্য। আর এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, এই পাহাড়গুলোর পরেই কিন্তু উত্তরাখণ্ড। আমি কিন্তু গিয়েছি একবার, তবে অতটা ভিডিও করতে পারিনি। যদি কোনোদিন আরেকবার বেড়াতে যাই তাহলে ভিডিও করবো, তখন তো আর বেড়াতে যাইনি, একটা কাজে গিয়েছিলাম, সেই জন্য অতটা ভিডিও করতে পারিনি। পাহাড়গুলো কিন্তু খুবই সুন্দর, পাহাড়ে গা বেয়ে বেয়ে উঠতে হয়, খুব ভালো লাগে। তাই দেখো আমরা এখন পেট্রোল পাম্পে আর কি পেট্রোল ভরি আর কি চলে এসেছি। আর অনেক দূর আসার পরেই দেখলাম যে শাকম্ভরী দেবী মন্দির যাওয়ার যে গেটটা সেটা আর কি এখন বন্ধ আছে, কারণ আরেকটা বড় গেট তৈরি হচ্ছে। ছোট গেটটা দেখতে পাচ্ছ লাল কালারের, আরেকটা কিন্তু বড় গেট তৈরি হচ্ছে, তাই রাস্তাটা এখন বন্ধ আছে। তো অন্যদিকে আর কি রাস্তা করে দিয়েছে। এই দেখতেই পাচ্ছ শাকম্ভরী দেবী। এই মন্দিরে কিন্তু আমি আরও অনেকবার গিয়েছি, কিন্তু বাচ্চা নিয়ে এই প্রথমবার যাচ্ছি। আমার ওখানে একটা মানতও আছে বলতে পারো, বাচ্চার মাথা ঠেকানোর। বাচ্চা যতক্ষণ জটা থাকে জানি মানত পূরণ করতে নেই, তবে এটা একটা সামান্য জিনিস, বাচ্চার মাথা ঠেকিয়ে প্রণাম তো আমরা সব মন্দিরেই করিয়েই থাকি, সেটা তো এখানে মায়ের মন্দিরে করলে এমন কিছু হবে না। আমার যে কিছু বড় সড়ো মানসিক আছে তা কিন্তু নয়। তোমাদের দাদাভাই এখানে একটা মানত করেছে, সেটা হচ্ছে মুন্ডন করানোর, মানে তোজোর আর কি চুলগুলো এখানে দেবে। কিন্তু কি বলতো, আমাদের না 2.5 বছর হলে আর কি নিজেদের দেথানে, মানে আমাদের শ্বশুরবাড়ি যেটা আর কি মন্দির দেথান, তো সেইখানে আর কি চুলটা দিতে হয়, তারপরে অন্য জায়গায় তুমি মাথা নাড়া করতে পারবে। সেই জন্য সেই মানতটা এখানে কমপ্লিট হবে না। এবারে 2.5 বছর যখনকার হবে তখনকার তোমার দাদাভাইয়ের পোস্টিং চলে আসবে। তা আমাদেরকে কিন্তু সবাইকে মানে এখানে আবার আসতে হবে মনে হয় আর কি, গাড়ি ভাড়া করে বা ট্রেনে করে। তাই যে দেখো আমি এখন পুজোর ডালা নিয়ে নিয়েছি। এই দোকানগুলোতে আর কি মন্দিরের পাশে দোকান অনেক থাকে, অনেক। আর আজকে শুভ দিন, একটা বড় দিন, বুঝতেই পারছো। তো সবাই এসেছে, অনেকেই, মানে অনেক অনেক লোকের ভিড় আজকে এখানে। দেখো প্রতিনিয়ত ভিড় তো লেগেই থাকে এখানে, কখনো কিন্তু কমতি নেই ভিড়ের, কিন্তু আজকে প্রচণ্ড ভিড়। তার কারণ দেখো আজকে একটা শুভ দিন, হ্যাঁ, আর অনেক ভিড়, সকলে আর কি পুজো দিতেই চাই শুভ দিনে একটা। যেমন আমাদের তারাপীঠে কৌশিকী অমাবস্যা একটা দিন, তেমনি এখানেও আর কি পরপর অনেকগুলোই দিন পড়ছে। দেখো কত ভিড়। আর এখানে না ভিডিও করে অ্যালাউ নেই ভেতরে, কারণ হচ্ছে মায়ের গায়ে কিন্তু অনেক হিরে, তারপর মতির আর কি মালা টালা আছে, তো সেই জন্য ভিডিও করতে অ্যালাউ করে না। তবে ভিডিও আর কি লাইভ হচ্ছিলো, তোমাদেরকে একটু দেখালাম, জানি না কত কি বুঝতে পারছো। এই দেখো শাকম্ভরী দেবী মাতা, তো আর কি ভিডিও করছিলাম, তো আর কি মানে ওখানে পুলিশ ছিল, তো ওইখানে বলছে যে ভিডিও অফ করো, সেই জন্য কিন্তু আমি আমার আর করিনি। পুজো দেওয়ার পরে এই যে প্রদীপ জ্বালাচ্ছি।
এখানে সবাই প্রদীপ জ্বালায়, যা যা মনের মনস্কামনা আর কি সব কিছু বলে মাকে প্রদীপটা দেখিয়ে এখানে রেখে দিতে হয়। তো আমার তোজোসোনার জন্যই তো পুজো দেওয়া, তাই তোজোসোনা ভালো থাকার, হ্যাঁ, এমনকি আমি যেন ওকে ভালোভাবে মানুষ করতে পারি, ও যেন ভালো মানে ছেলে হয় আর কি আমার, তা সেই জন্য আমি আর কি প্রদীপটা জ্বালিয়েছি। তোমার দাদাভাই এখানে ওকে আর কি সেক দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমরা আর কি তোজোসোনাকে আশীর্বাদ করবে, হ্যাঁ। আর ওর জন্মদিনে অনেকেই কিন্তু উইশ করেছো, আমি দেখেছি, অত কাউকে রিপ্লাই আমি করতে পারি, তার জন্য একদমই কিন্তু আমার ওপর রাগ করবে না তোমরা। সবাইকে thank you, thank you, thank you আমার ছেলেকে এত এত উইশ করার জন্য, এত ভালোবাসার জন্য। তোজোসোনার তরফ থেকেও সকল মিমি, পিপি, তারপর কাকু, কাকা সবাইকে আর কি যারা যারা আছে সকলকে কিন্তু তোজোসোনার তরফ থেকে অনেক অনেক thank you. এই দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন যাব আমরা নিচেতে, সেই জন্য আর কি নামছিলাম। আর আজকে এত বাঁদর কি বলবো, মানে এত এত লোকের ভিড়, সকলে আর কি প্রসাদ টসাদ নিয়ে যাচ্ছে হাতে করে। তো বাঁদর প্রচণ্ড পরিমাণে আছে আজকে। আর আমার তো বাঁদর দেখলে সত্যি বলছি খুবই ভয় লাগে, এখানকার বাঁদর অনেকটা ডেঞ্জারাস। তো সেই জন্য দেখো আমি তোজোসোনাকে কোলে নিয়ে ঝটপট করে নামছিলাম, তোমার দাদাভাইকেও ডাকলাম। তা এখানে আর কি এই দেখো প্রসাদ খাওয়াই, মানে প্রতিনিয়ত, আজকে মানে নয়, প্রত্যেক দিন তুমি যদি এখানে আসো তাহলে কিন্তু পাবে। এটা হচ্ছে মায়ের প্রসাদ, হ্যাঁ। তা দেখো আমরা এখন খেতে বসেছি। দেখো মায়ের প্রসাদ মানে ঠাকুরের একটা প্রসাদের আলাদাই টেস্ট, মানে সেই জিনিস তুমি বাড়িতে বানাও সেরকম টেস্ট হবে না, কিন্তু ঠাকুর থানে খাও কিংবা ঠাকুরের প্রসাদ দারুণ টেস্ট। তা খেয়ে দিয়ে এই যে দেখো আমরা চলে যাচ্ছি এখন বাড়ি, কিছুটা রিলস করেছি। বাড়ি এসে তোমার দাদাভাই আর কি গিয়েছিল আর কি ক্যান্টিনে জিনিসপত্র আনতে, আর এদিকে আমি আর তোজোসোনা একটু বাড়িতে রেস্ট করছিলাম। তো এই যে দেখো তোমার দাদাভাই নিয়ে এসেছে হিটার। এই হিটারটার অনেকেই দাম জিজ্ঞেস করছিল, এই হিটারটা অনেকটাই ছোট, অনেকটাই কিউট। এটা আমাদের এই ক্যান্টিনেই ছিল, এটা দাম পড়েছে 1700 টাকা, বেশি দাম কিন্তু একদমই নয়, তবে কম দামে দারুণ দারুণ কাজ করছে। তো এই যে দেখো আমি এখন যাব এখানকার মন্দিরে পুজো দিতে, ঠিক আছে। সকালবেলায় দেওয়ার কথা ছিল, কিন্তু সকাল সকালে আমরা চলে গেছিলাম শাকম্ভরী দেবীর মন্দিরে। তাই দেখো সমস্ত কিছু জিনিসপত্র এনেছি, এখানকার ঠাকুরকে পুজো দেবো সেই নাম করে। তা পুজোর জিনিসগুলো আমি বাড়িতে রাখতে চাই না, অবশ্যই আমি তোজোসোনার ভালোর জন্য পুজো দিয়ে আসবো, একটু লেট হলোই বা। তো এই যে দেখো আমি এখন চলে এসেছি সমস্ত আর কি প্রদীপ টদীপ সাজিয়ে, পুজোর ডালা সাজিয়ে মন্দিরে। মন্দিরে আরতি হয়ে গেছিলো, কিছুক্ষণ আগে আরতি হলো, তোমার দাদাভাই ছিল না বাড়িতে, সেই জন্য আমি আসতে পারিনি, কারণ তোজোসোনাকে ধরতে হবে। তো দেখো তোমার দাদাভাই আসলো, তারপরে আমি আসলাম। ঠাকুর মশাই কিন্তু ওখানেই থাকে, মানে ওরা স্বামী স্ত্রী আর কি ওই মন্দিরের পাশে আর কি ঘর আছে, ওখানেই থাকে। তা আমি ডেকে আনলাম। তো এখন দেখো ভোলে বাবাকে পুজো করে দিচ্ছি, পাশে কিন্তু আরও দু রকমের মন্দির আছে, তা সেখানেও পুজো করেছি। হ্যাঁ, তো সমস্ত আগে প্রদীপ টদীপ জ্বালিয়ে এই যে চলে এসেছি এখন বাড়িতে। এখন আর কি হিটারটা তোমার দাদাভাই লাগাবে, তার আগে আমার তোজোসোনা একটু দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কিনা। তো দেখো ক্যান্টিন থেকে আরও জিনিস নিয়ে এসছে, এখানে অরিও বিস্কুটে এক প্যাকেট নিয়ে এসছে, এখানে খেজুর নিয়ে এসছে। এই খেজুরগুলো কিন্তু দারুণ খেজুর আর কি, একদম রিয়েল। তো এই যে দেখো এখানে নিয়ে এসছে একটা ক্রিম, উইন্টার ক্রিম হিমালয় আর কি তোজোর জন্য। আর এখানে নিয়ে এসছে সেমুই।
আর মানে এই নারকেল বিস্কুটগুলো নিয়ে এসেছিলো অনেকগুলোই আর কি। তো দেখো হিটারটা লাগিয়ে দিয়েছে, মানে এত সুন্দর গরম করছে রুমটাকে কি বলি। তো দেখো আমার কিউট পান্ডাটাকে সাজিয়ে দিয়েছি একদম, সমস্ত জিনিস নিয়েও খেলা করছে। তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু আর কি কারি দিয়ে গেল, এখানে এসে এই জিনিসটা আমি আর কি খেয়েছি, কারিটা দারুণ খেতে, বড়া দিয়ে মানে দারুণ। আমি করা জানি না, তোমার দাদাভাই জানে, ওর কাছ থেকে আমি শিখে নেবো, পরবর্তীতে বাড়ি গিয়ে খাওয়াবো সকলকে, দারুণ টেস্টি হয়। দিনে করেছিলাম কলার তরকারি, টমেটোর টক। তো আজকে ভাতই খাবো, রুটি খাবো না, একদমই শরীরটা অতটা ভালো লাগছে না সারাদিন ওই ঘুরে টুরে আর কি। তো এখানে দেখো আমরা এখন খাওয়া দাওয়া করে বসেছিলাম। তোমার দাদাভাই আমাকে বলছে একটা সারপ্রাইজ আছে, রাত 12টার সময় যখন কী সারপ্রাইজ দেবে তার নেই ঠিক। অনেকে কমেন্টে বলছে কিসের সারপ্রাইজ, কোনো কারণ নেই তো, কোনো কারণ ছাড়াই তো সারপ্রাইজটা দিয়েছে। ওই জন্য আমি তো কোনো এক্সপেকটেশনই রাখিনি যে ও আমাকে এরকম চকলেট দেবে, ঠিক আছে। আমি চোখ বন্ধ করেছিলাম, তো ও আমাকে সারপ্রাইজটা দিয়েছে, আমার তো অনেক ভালো লেগেছে, আমার চকলেট খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো বরের কাছ থেকে ছোটো ছোটো সারপ্রাইজ মাঝে মাঝে পেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার মানে যাই হোক, ওই যদি আমার একটা ফুলও দেয় না, তাতেও আমি খুশি হয়ে যাবো। ওই আমাকে একটা I love you বলে, তাও আমি খুশি হয়ে যাব। মানে মাঝের মধ্যে এরকম ভালোবাসা পেতে কিন্তু সমস্ত স্ত্রী বলো, প্রেমিকা বলো, সকলেরই ভালো লাগে। তা দেখো আর কি যখন পেটিটা খুললো না, আমি বুঝতে পারছি না, ফট করে আওয়াজ উঠলো। তা চকলেট দেবে আমি বুঝিনি, ভাবলাম হয়তো কিছু হবে, তবে কোনো কিছু গেস্টও করতে পারিনি। তো যাই হোক, এই দেখো এই সারপ্রাইজ পেয়ে আমি অনেকটাই খুশি হয়ে গেছি। অনেকগুলো চকলেট ছিল যেগুলো পেয়ে তো আমি একদম মনটা উড়ু উড়ু হয়ে গেছে। যাই হোক, এগুলো আমি এবারে গিলবো, প্রত্যেক দিনে খাবো। তো যাই হোক, এই যে দেখো আমি এখন নিয়ে একটু খেলা খেলা করছিলাম। আর তোজো সোনাকে সাইকেলে রেখেছি, নইলে ও আর কি সব ছিটাই ছিটাই দিবে, আমার কোনো কিছু সারপ্রাইজ হতে দেবে না। তো সেই জন্য ওকে সাইকেলে বসে রেখে দিচ্ছি বুঝলে। তো যাই হোক, এই দেখো আমার সারপ্রাইজ একদম কমপ্লিট হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে কখন এই প্যাকেটটা ছিঁড়ে খাবো। তো যাই হোক, তোমার দাদাভাই বলছে যে একটু ফটো তুলবে, তাই জন্য আমি আর কি <laughs> খেলুম না। তো যাই হোক, খুব আর কি লোভটা সামলাচ্ছি। অনেকগুলো চকলেট দেখে তো বুঝতেই পারছো সবারই মনটা উড়ু উড়ুই হয় এত এত চকলেট দেখলে। <laughs> তো যাই হোক, তো এই যে দেখো আমার সমস্ত আর কি চকলেটগুলো গোছানো হয়ে গেছে, অনেকগুলো অনেকগুলো বন্ধুরা। তো যাই হোক, এখন তোমার দাদাভাই বলছে আবার আমার জন্য I love you লিখবে এক, মানে বুঝতে পারছো প্রেমটা একদম ভরিয়ে ভরিয়ে আজকে উজুচ্ছে, কি বলবো গো, আজকে দারুণ প্রেম করছে তো আমার সঙ্গে। তো এই দেখো আমি চকলেটগুলোকে নিয়ে বসছিলাম আর তোজো সোনাকে দেখাচ্ছিলাম, মানে সাইকেলে বসে তো আর পারছে না, পেছন বসছিল ওরা সাইকেলে, মানে কি বলবো, ভাবছি আমি যাবো চকলেটগুলোকে একদম ছড়াই ছিটিয়ে দেবো গা, মাকে আবার গুছুতে হবে। তো যাই হোক, ওর মনের বাসনাটা পূরণ করে দেবো কিছুক্ষণ পর, আমাদের কাজগুলো হয়ে যাক। তাই দেখো তোমার দাদাভাই এখন এগুলো সাজাচ্ছিল ফটো তোলার জন্য। তারপরে বললো আমি তোমার জন্য একটা মানে I love you লিখবো, তো সেগুলো এখন লিখতে বসবে আর কি। তো বন্ধুরা মানে কি বলবো, আমার এরকম ছোটো ছোটো জিনিস খুবই ভালো লাগে পেতে আর কি। তো যাই হোক, আমরা রাত্রিবেলাটা এইভাবেই কাটিয়েছিলাম। আর তার আগের দিন তোজো সোনার জন্মদিনটা দেখতেই পারলে কীভাবে কাটিয়েছি। তোমরা আর কি তোজো সোনাকে অনেক আশীর্বাদ করো যেন আমার ছেলে ভালো মানে মানুষ হয়, আর হচ্ছে সকলকেই যেন হেল্প করে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.